আচ্ছা আচ্ছা, এখন শুরু করেন। হ্যাঁ জীবন দা, এগুলো আসলে কি জাতের বাচ্চা ছিল?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস, 75%। ধরুন ধরুন ধরুন, ধরো ধরুন ধরো ধরুন।
স্কুলটা বন্ধ দিয়ে দিছে।
বাচ্চাটা শরীর একটু গরম, একটু দেখার জন্য আসছি।
দেখ বাচ্চাটা গ্রোথটা অনেক ভালো।
বাচ্চাটার বয়স মাত্র আজকে 3 দিন।
3 দিন না? আচ্ছা দেখেন কি অবস্থা বাচ্চাটার, দেখেন চিকিৎসা দেন।
75% বাচ্চা।
এটা হচ্ছে 75%-এর বাচ্চা। এটা কি জাতের বাচ্চা ছিল? Holstein Friesian Cross.
cross.
তো আপনারা এইভাবে ভালো মানের বাচ্চা পাওয়ার জন্য কৃত্রিম সরকারি বীজের বাচ্চা, এটি সরকারি বীজ হলস্টাইন ফ্রিজিয়ান, সরকারি বীজ ব্যবহার করুন, ভালো মানের বাচ্চা গ্রহণ করুন।
সরকারি বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান
তো আমাদের এই কর্মকর্তা উনি
টেম্পারেচার দেখছি।
টেম্পারেচার দেখতেছেন এবং কি যখন বীজ দিয়ে গেছিলেন তখন তার নাম ঠিকানা রেখে রাখেন।
এটা ইয়ের আগে হয়ে গেছে। হ্যালো,
সময়ের আগেই বাচ্চাটা ডেলিভারি হয়ে গেছিল।
ওই আমি গোসের দোকানের পাশে আছি, আপনারা আসেন।
তো দেখুন বাচ্চার মালিক অনেক খুশি।
আরে এখানে বরকামতা গোসের দোকান, ঘোষবাড়ি,
ঘুষবাড়ি ঘুষবাড়ি
প্রতিনিয়ত এভাবেই কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত জাতের গরু উৎপাদন হচ্ছে, গরু উৎপন্ন হচ্ছে।
আপনি গোসের দোকান আসেন। হ্যাঁ হ্যাঁ, আমি ওইদিকে আছি, রুগী দেখতেছি, আপনি আসেন। হ্যাঁ
তো চান্দিনা পশু হাসপাতালের এআই কর্মকর্তা জীবন কৃষ্ণ দাস, উনি যে সব কৃত্রিম প্রজনন করে থাকেন তার 80%
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
দেখি
এটা বিয়ে বাচ্চা 10-12 দিন আগে হয়ে গেছে।
প্রজনন সক্ষম হয়ে থাকে। এই বাচ্চা 10-12 দিন আগে হয়ে গেছে। বাচ্চাটার অবস্থা এখন মোটামুটি ভালোই, তবে হালকা জ্বর হয়তো বা
রে তো ভাই আছে
না, এখন গরম, অতিরিক্ত গরমের কারণে,
গরম গরম হয়ে হ্যাঁ,
মানে একটু এই গরমের কারণে একটু হাঁপায়।
মাছের কাছে তো মাছের কাছে
অতিরিক্ত গরমের কারণে এই বাচ্চাগুলো এরকম হাঁপিয়ে যাচ্ছে।
আর এখন তো আজকে টেম্পারেচার অনেক বেশি,
আজকে তাপমাত্রা অনেক বেশি, তো সেই কারণে আরও আপনারা সবাই
এইসব বাচ্চা যদি
গামছা লস নাই, গামছা নাই কারো।
আপনাদের গরু ছাগল সব কিছু রোদের থেকে দূরে রাখবেন। তো এরকম এটা ঠান্ডা অবস্থায় রাখবেন।
ঠান্ডাতে রাখলে ভালো আর
তো এইভাবে আমাদের প্রতিনিয়ত চান্দিনা পশু হাসপাতাল ডাক্তারগুলো এভাবেই বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা সেবা দিয়ে থাকেন এবং কি বন্ধের দিনেও চিকিৎসা কার্যক্রম চালু রাখেন।
ওইখানে করছি না।